Hello বন্ধুরা, welcome to our channel Ananya's Family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো আমরা কি নিয়ে এসেছি, আমরা একটা Ice cream pizza set নিয়ে এসেছি, আইসক্রিম পিৎজা সেট।
Ice cream, ice cream pizza.
তো মামা এখন এটা ওপেন করবে, তো দেখি চলো এর মধ্যে কি কি আছে আর কিভাবে এটা খেলা যায়। চলো খোলো, ওপেন করো। ওই দিক দিয়ে তুমি করো, এদিক দিয়ে আমি করি। এখান থেকে, এখান থেকে, এখান তুলে দিই। শক্ত তো হেভি করছো? ওরে বাবা, শক্ত তো হেভি। হ্যাঁ কেন? ওয়ান টু, খুলতে পারছি না, ভীষণ শক্ত। ওরে বাবা, ওরে বাবা, কত খেলনা দিয়েছে মাম্মাম। চলো দেখি কি কি আছে। এখানে আছে একটা পিৎজা সেট। নাও মা, বসাও বসাও পিৎজাটাকে বসাও
আমি বসাবো।
বসাও। লেগে গেল তো এইদিকে। আরেকটা কই, আরেকটা পিস। এই যে হচ্ছে পিৎজা। এই পিৎজাটা এখন মাম্মাম খাবে। কাটি করো মা, এই যে কাটো, এদিক দিয়ে কাটো। চলো এবার তোমাকে একটা খাইয়ে দিই। কেমন ভালো? এই না, আমরা সিনেমা দেখতে এসেছি। এই যে তোমার জন্য ফ্রেঞ্চ ফ্রাইস, খাও তুমি খাও। ওয়াও, এগুলো আমাদের খাওয়া হয়ে আছে, এখানে রেখে দিই। এটা আছে আমার কোল্ড ড্রিঙ্কস আর লেমন সোডা। এ নাও তুমি একটু খাও, আমি একটু খাই।
আইসক্রিম একটা খাই,
ওয়াও, আইসক্রিমটা এখানে রাখতে হবে তো। তারা চেয়ার টেবিলগুলো সাজিয়ে দিই। রাখো রাখো। হুম, এই দেখো আবার চেয়ার টেবিল দিয়েছে আমাদের।
এই একটা
পাপা এখানে বসো, চেয়ারে বসো। পাপাকে বল বসতে।
পাশে আইসক্রিম রাখি।
এবার আমরা আইসক্রিমের গাড়িতে আইসক্রিম রাখি। হুম হুম, ওগুলো ধরবে না তো, ছোট ছোট আইসক্রিমগুলো রাখতে হবে। দাঁড়া, রাখো রাখো রাখো, এইটা রাখি। চলো এবার নিয়ে চলো, আইসক্রিম গাড়ি নিয়ে চলো। আইসক্রিম আইসক্রিম কে নেবে?
হই
মামাম খাবে আইসক্রিম? কি আইসক্রিম খাবে মাম্মা?
ওই
এটা খাবে? চলো আইসক্রিম খাও, আইসক্রিম খাও।
নিয়ে হয়
তুমি একটু বলো আইসক্রিম আইসক্রিম, কে নেবে আইসক্রিম?
পাপা, এটা পাপা নেবে।
একটু গাড়িটা নিয়ে গিয়ে বলো কে নেবে আইসক্রিম, কে নেবে আইসক্রিম। তুই খা, তুই খা, আইসক্রিম নিয়ে খা।
ভালো খেতে?
এটা কি ফ্লেভার?
বলে এটা হচ্ছে বাটারস্কচ। না বাটারস্কচ তো এটা, এটা কি ফ্লেভার?
ওটা ম্যাঙ্গো।
কোনটা? ওর হাতেরটা? ও হাতেরটা তো ফ্রেঞ্চ ফ্রাইজ। ওটা সিনেমা হলে গেলে খাই না মা আমরা? হুম, ভালো তাই। একটুখানি ওই আইসক্রিম খাও। কোন আইসক্রিম? কোন আইসক্রিম ছিল যে? হ্যাঁ ওই তো, খাও খাও খাও। বাহ, মুখে লাগিও না, মুখে লাগিও না, দূর থেকে খাও, মিথ্যে মিথ্যে খাও। পছন্দ তোমার এটা? খুব পছন্দ।
হোয়াইট কালার একটা গ্রিন চেয়ার টেবিল।
চেয়ারে তো ছোট ছোট পুতুল দিয়ে বসাতে হবে, ছোট্ট ছোট্ট পুতুল কিনতে হবে, এরকম ছোট্ট ছোট্ট।
হ্যাঁ বেবি স্নান করছে।
না পিৎজাটা খাও একটু,
পাপাকে একটা দাও।
দাও তুমি একটা খাও আগে।
হ্যাঁ নাও,
হুম হুম ভালো টেস্টি।
খাবার আছে, একটা খাও,
হুম
একটা খাও।
হুম।
চলো এবার সবাইকে টাটা করে দাও, আর সবাইকে একটা পিৎজা খেতে দাও।
টাটা
এই নাও পিৎজা খাও। চলো এবার সবাইকে টাটা করে দাও।
টাটা টাটা।
আর টাটা। আর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
টাটা।
টাটা।